আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। কারকের ধারাবাহিক ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাসে শিখব অধিকরণ কারক সম্পর্কে। প্রথমে আমরা অধিকরণ কারকের সংজ্ঞাটা জেনে নেই। ক্রিয়া সম্পাদনের কাল ও আধারকে অধিকরণ কারক বলে। অধিকরণ কারক বলে। খেয়াল করো যে আমরা বললাম যে ক্রিয়া সম্পাদনের কাল ও আধারকে বলা হবে কি অধিকরণ কারক। মানে আমি যে ক্রিয়াটা সম্পন্ন করব এটা কখন সম্পন্ন করতেছি এরকম যদি বোঝানো হয় তখন ওটা কি কাল হয়ে যাবে। কাল অর্থ কি তাহলে সময়। কাল অর্থ হলো কি সময় বোঝানো হয়েছে। আর আধার বলতে বোঝানো হয়েছে স্থানকে, মানে ক্রিয়া সম্পাদনের স্থানকে বলা হবে কি অধিকরণ কারক। এখন উদাহরণ সাহায্যে একটু জানার চেষ্টা করি। দেখো, এক, আমি স্কুলে যাব। দুই, প্রভাতে সূর্য ওঠে। খেয়াল করো দুটো উদাহরণ, যে আমি স্কুলে যাব, এখানে যাবোটা তোমার কি ক্রিয়াপদ। এই যাবোটা মানে আমি যাওয়ার কাজটা আমার কোথায় ঘটতেছে, এটা স্কুলের ক্ষেত্রে। তাহলে স্কুলটা তোমার কি এখানে একটা স্থানকে বোঝানো হয়েছে, এই জন্য আর কি আধার, স্থান বলতে কি আধারকে বোঝানো হয়েছে, এই জন্য এটা একটা কি অধিকরণ কারক। প্রভাতে সূর্য ওঠে, এই যে সূর্য যে উঠতেছে কখন উঠতেছে, এটা প্রভাতে উঠতেছে, সময়কে নির্দেশ করা হয়েছে, তাই এটা তোমার কি তোমার কালকে বোঝানো হয়েছে, এই জন্য এটা একটা কি অধিকরণ কারক। এখন আমরা দেখব অধিকরণ কারককে কয় ভাগে ভাগ করা হয়েছে। অধিকরণ কারককে মূলত তিন ভাগে ভাগ করা হয়েছে, একটু খেয়াল করো। তাহলে অধিকরণ কারক কত প্রকার? তিন প্রকার। কি কি? এক, কালাধিকরণ, কালাধিকরণ। দুই, আধারাধিকরণ। তিন, ভাবাধিকরণ, ভাবাধিকরণ। এখন কালাধিকরণ, এটা আমরা একটা উদাহরণ দিই আগে, যে কিছুক্ষণ আগে দেখলাম যে প্রভাতে সূর্য ওঠে। এরপর আধারাধিকরণ, পুকুরে মাছ আছে।
সূর্যোদয়ে অন্ধকার দূর হয় বা দূরীভূত হয়। খেয়াল করো, এই প্রথম ক্ষেত্রে আমরা মনে রাখবো যে এটাকে কালাধিকরণ বলতে কাল বা সময়কে নির্দেশ করা হয়েছে। যদি কখন সময় বোঝায় তাহলে ওটাকে বলা হবে কালাধিকরণ। যেমন প্রভাতে সূর্য ওঠে, এই যে সূর্য ও যে উঠতেছে ওঠার কাজটা কখন হচ্ছে রে? প্রভাতে। তাহলে প্রভাতটা তোমার হয়ে যাবে কি? কালাধিকরণ। আমরা কখন দ্বারা প্রশ্ন করলে কিন্তু পাবো। যেমন আমি যদি বলি কখন সূর্য ওঠে, প্রভাতে সূর্য ওঠে, তাহলে কখন দ্বারা প্রশ্ন করলে কিন্তু আমি কালাধিকরণ পাচ্ছি, তাহলে কখন দ্বারা। এরপর আধারিধিকরণ, আধার বলতে আমরা বোঝাইছি কি, এটা বলছি আমরা স্থান। তাহলে পুকুরে মাছ আছে, এই যে মাছ যে আছে কোথায় আছে? পুকুরে আছে। তাহলে আমরা কিন্তু কোথাও দ্বারা প্রশ্ন করলে কিন্তু আমরা অ্যান্সার পাচ্ছি কোথায়, তাহলে তখন কি হবে এটা? আধারিধিকরণ। তাহলে পুকুরটা তোমার কি? আধারিধিকরণ। এরপর ভাবাধিকরণ, সূর্যোদয়ে অন্ধকার দূরীভূত হয়। খেয়াল করো দূর হয়, এই অন্ধকার যে দূর হচ্ছে এটা কার ফলে হচ্ছে? সূর্যোদয়ের ফলে হচ্ছে। অর্থাৎ একটি কাজ যে হচ্ছে, যে অন্ধকার যে দূর হচ্ছে, এই কাজটা যে হচ্ছে এটা নির্ভর করতেছে কার উপর? সূর্যোদয়ের উপর। এই জন্য যখন একটি কাজ যখন অন্য কাজের উপর নির্ভর করবে তখন যে কাজের উপর নির্ভর করবে ওটাকে আমরা বলবো কি? ভাবাধিকরণ। যেমন সূর্যোদয়ের উপর অন্ধকার দূর হওয়াটা নির্ভর করতেছে, তার সূর্যোদয় তোমার কি হবে? তোমার ভাবাধিকরণ। আর ভাবাধিকরণে সবসময় কি হয়? সপ্তমী বিভক্তি হয়, এই কারণে এটাকে বলা হয় ভাবে সপ্তমী। এবার আমরা দেখবো আধারিধিকরণকে আবার কি কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। তাহলে আধারিধিকরণ, আধারাধিকরণ, আধারাধিকরণ আর কয় প্রকার হয়? তিন প্রকার হয়। এক ঐক্যদেশিক, দুই অভিব্যাপক, অভিব্যাপক, তিন বৈষয়িক, বৈষয়িক। খেয়াল করো, এই ঐক্যদেশিক, ঐক্যদেশিক বলতে এক দেশ, অর্থাৎ পুরো একটা জায়গার একটা ক্ষুদ্র স্থানকে বোঝানো হবে। মানে পুরো জায়গার ক্ষুদ্র স্থানে যদি ক্রিয়া সম্পাদন হয় কখনো, তখন সেটাকে বলা হবে কি? ঐক্যদেশিক। এবার একটা উদাহরণ দেখি আমরা, যেমন আকাশে চাঁদ ওঠে, চাঁদ ওঠে। আচ্ছা, এই যে আকাশে যে চাঁদ উঠতেছে, খেয়াল করো আকাশটা কিন্তু ছোট না, আকাশ বিশাল একটা অবস্থান। এই বিশাল একটা জায়গার মধ্যে কিন্তু চাঁদটা থাকতেছে না, কি করতেছে? বিশাল জায়গার একটা ক্ষুদ্র স্থানে চাঁদটা কি উঠতেছে। তাহলে বিশাল জায়গার যখন ক্ষুদ্র স্থান যখন বোঝানো হবে কখনো, সেটাকে বলা হবে কি ঐক্যদেশিক অধিকরণ কারক। তাহলে আকাশটা তোমার কি ঐক্যদেশিক অধিকরণ কারক। এরপর হতে পারে তোমার কি পুকুরে মাছ আছে, পুকুরে মাছ আছে। এই পুকুরে যে মাছ আছে, এই ক্ষেত্রে খেয়াল করো যে মাছটা কিন্তু পুরো পুকুরে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকে না। ওরা কিন্তু সাধারণত দেখবা যে একটা পুকুরে একটা নির্দিষ্ট স্থানে মাছ কি অবস্থান করে। এই জন্য পুকুরটা তোমার হয়ে গেছে তোমার কি ঐক্যদেশিক অধিকরণ কারক। এছাড়াও ঐক্যদেশিক অধিকরণ কি সামীপ্য অর্থ ব্যবহার করা হয়। তাহলে সামীপ্য অর্থ কখন? সামীপ্য, সামীপ্য মানে কি? এটা কাছাকাছি বোঝানো হয়, নিকটে বোঝানো হয়। যেমন ঘাটে নৌকা বাঁধা, নৌকা বাঁধা। খেয়াল করো এই ঘাটে নৌকা বাঁধা অর্থাৎ কি ঘাটের কাছে নৌকা বাঁধা আছে। এই যে ঘাটের কাছে যখন এরকম বোঝা, কাছে যখন বা নিকটে বোঝা হবে তখন এটা হয়ে যাবে তোমার কি সামীপ্য অর্থে ঐক্যদেশিক অধিকরণ কারক। সামীপ্য মানেই হলো তোমার কি নিকটে বা কাছাকাছি। যেমন কি রাজার দুয়ারে কি হাতি বাঁধা, এর দুয়ারে বলতে বোঝানো হচ্ছে কি দুয়ারে কাছাকাছি হাতিটা বাঁধা আছে। তাহলে এইভাবে সামীপ্য অর্থে ব্যবহার করা হয়। এবার আমরা দেখবো অভিব্যাপক অর্থ। অভিব্যাপক মানে কি ছড়িয়ে থাকা, একটা পূর্ণ একটা স্থান জুড়ে অবস্থান করা। যেমন আমি যদি উদাহরণ দিই এইভাবে, আমরা সবাই জানি যে তিলে তিলে তোল আছে, নদীতে মাছ আছে, আচ্ছা নদীতে পানি আছে। খেয়াল করো এই যে দুটো উদাহরণ দিলাম যে তিলে তোল আছে, একটা তিলে যে তিলের মধ্যে তেলটা থাকে, তেলটা কি করে পুরো তিল জুড়ে অবস্থান করে। এই যখন পুরো স্থান জুড়ে অবস্থান করবে সেটাকে বলা হবে তোমার কি অভিব্যাপক। আর যেমন এখানে নদীতে পানি আছে, পানিটা কি করে পুরো নদী স্থান জুড়ে থাকে, এই তখন নদীটা হয়ে যাবে তোমার কি অভিব্যাপক অর্থে অধিকরণ কারক। এবার আমরা দেখব বৈশ্বিক অর্থে কেমন হয়। বৈশ্বিক বলতে বিষয়কে বোঝানো হয় বা একটা কি ক্ষেত্রকে বোঝানো হয়। যেমন যদি বলা হয় সে অঙ্কে ভালো, এই যে খেয়াল করে দিকে, এই যে ভালো যে মানে একটা দক্ষতাকে বোঝানো হয়েছে, কারো কখন মানে কোথায় দক্ষতা বোঝানো হয়েছে? অঙ্কে। অঙ্ক একটা কি বিষয়, যখন এরকম একটা বিষয় যখন এরকম দক্ষতা বোঝানো হয় তখন তোমার কি হবে রে? বৈষয়িক অধিকরণ কারক হবে। আবার সে কি ব্যাকরণে ভালো বা সে ব্যাকরণে কি দুর্বল, তাহলে ব্যাকরণে ভালো বা দুর্বল, এই যে ভালো বা দুর্বল কি দক্ষতাটা কোথায় বোঝানো হয়েছে? ব্যাকরণে, একটা বিষয়কে, তখন এটা তোমার হয়ে যাবে কি বৈষয়িক। এখন আমরা আর কয়েকটা উদাহরণ সাহায্যে অধিকরণ কারক শেষ করবো ইনশাল্লাহ। যেমন বাড়ি থেকে নদী দেখা যায়, দেখা যায়। এরপর আমি ঢাকা যাব। একটা উদাহরণ দেওয়া যায়, খিলিপান দিয়ে ঔষধ খাও। খেয়াল করো, আমি তিনটা উদাহরণ লিখলাম এখানে যে বাড়ি থেকে নদী দেখা যায়। আমরা সহজে বিষয়টা জানার চেষ্টা করি। আমরা কিন্তু আগে দেখেছি যে যদি থেকে সাধারণত থাকে আমরা কিন্তু উপাদান কারক হিসেবে বিবেচনা করি, কিন্তু সবসময় কিন্তু ঠিক হবে না। বিষয়টা খেয়াল করো যে আমরা যদি বলি যে তিল থেকে তৈল হয়, তিল থেকে তৈল হয় বা তেল হয়, এই থেকে থাকলে যেটা উপাদান কারক হবে তা নয়। যেমন এখানে কি আছে, থেকে তিল থেকে, এটা কি বিচ্যুতি বোঝানো হয়েছে, আলাদা হয়ে যা বোঝানো হয়েছে হচ্ছে, এই কারণে এটা কিন্তু তোমার উপাদান কারক। কিন্তু যদি বলা হয় যে বাড়ি থেকে নদী দেখা যায়, এই যে আমি বাড়িতে দাঁড়িয়ে আছি, কিন্তু এখানে কিন্তু আমার বাড়ির সাথে কিন্তু আমার কি আমি অবস্থান করছি যুক্ত অবস্থায়। যদি যুক্ত অবস্থায় কোনো কিছু থাকে তখন সেটা হবে তোমার কি অধিকরণ কারক, সেটা উপাদান কারক হবে না। যেমন বাড়িতে আমি অবস্থান করতেছি, অবস্থান করে নদী দেখতেছি, এর বাড়িটা তোমার কি অধিকরণ কারক। এরপর আমি ঢাকা যাব, এই যে আমি ঢাকা যাব, ঢাকার তোমার কি একটা জায়গাকে বোঝানো হচ্ছে, মানে যাওয়ার কাজটা হচ্ছে কোথায়, ঢাকায়, মানে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি আমি, তাহলে ঢাকার একটা স্থান, এটা কি অধিকরণ কারক। খিলিপান দিয়ে ওষুধ খাও, আচ্ছা এই খিলিপান আর ওষুধ এটা কি তোমার কি আলাদা? না, খিলিপানের মধ্যে আমি কি করতেছি, ওষুধটা দিচ্ছি, দেওয়ার পর কি এটা দুটো কি এক জায়গায় যুক্ত অবস্থায় আছে, মানে এক জায়গায় অবস্থান করতেছে। যখন যুক্ত অবস্থায় থাকে বা এক জায়গায় অবস্থান করে তখন সেটা তোমার কি হয়ে যায় অধিকরণ কারক। তাহলে তোমার খিলিপানের হয়ে যাবে হবে তোমার কি অধিকরণ কারক। আবার একটা উদাহরণ দেওয়া যায় এইভাবে যে আকাশে পানি আছে, আচ্ছা আকাশ থেকে পানি পড়ে। আচ্ছা, আকাশ থেকে পানি পড়ে বলতে কি বৃষ্টি হচ্ছে আর কি। তাহলে আকাশ থেকে পানি পড়ে, এই যে আকাশ থেকে পানিটা তোমার কি হচ্ছে, এটা আলাদা হয়ে যাচ্ছে, যে এটা কি বোঝানো হচ্ছে আলাদা। তো যখন এরকম আলাদা হওয়া বোঝাবে, মানে নেগেটিভ বোঝানো হচ্ছে, তখন তোমার এটা হয়ে যাবে কি অপাদান কারক। আর যখন এই যে আকাশে পানি আছে, যে পানিটা তোমার কি এটা যুক্ত অবস্থায় বোঝানো হচ্ছে, তাহলে যখন এরকম যুক্ত অবস্থায় থাকবে তখন এটা তোমার কি হয়ে যাবে অধিকরণ কারক। কিন্তু যদি আলাদা অবস্থায় বোঝায় তখন এটা হয়ে যায় তোমার কি অপাদান কারক। তাহলে আশা করি যে বিষয়টা পরিষ্কার হয়েছে। আবার দেখা হবে ইনশাআল্লাহ কোনো একটা ক্লাসে। আসসালামু আলাইকুম।